যে ভাইব্রেটর ব্রাশটা নিয়ে আজকে কথা বলবো। হ্যাঁ, এই যে এই যে ভাইব্রেটর ব্রাশ, ঠিক আছে? এই এই যে এই ধরনের জিনিসগুলা, এই যে চাপ দিলে যে ভাইব্রেট করে, হুম, ভাইব্রেটর ব্রাশ, এটা নিয়ে একটু কথা বলবো। এটা কাদের জন্য ইউজ করা ভালো, কাদের জন্য ইউজ করার প্রয়োজন নাই বা করা উচিত না। বিশেষ করে যদি বিশেষ করে আমাদের শিশুদের মধ্যে যাদের ইপিলেপসি আছে, মানে ইইজি করানো হয়েছে, হ্যাঁ, শিশুর ইইজি করানো হয়েছে এবং ডক্টর বলছে ওর ইপিলেপসি আছে, খিঁচুনির সমস্যা আছে, দয়া করে ভাইব্রেটর জাতীয় যত ধরনের খেলনা আছে নিষেধ তার জন্য। হুম, ভাইব্রেটর জাতীয় খেলনাগুলো ইপিলেপসির সিমটমগুলোকে আরও স্টিমুলেশন করে, ঠিক আছে? ভাইব্রেটর জাতীয় আপনার এই যে ডলফিন দিয়ে ভাইব্রেট করা, সারা শরীরে মাসাজ করা, ভাইব্রেশন চেয়ার, ভাইব্রেটর ফুটের পায়ের নিচে দিয়ে করে অনেকে, অনেকে ভাইব্রেটর ব্রাশ ইউজ করে, অনেকে মাসাজ করে, আরও কত ধরনের ইনস্ট্রুমেন্ট আছে, ঠিক না? এই যে, যে এরকম শব্দ হয়, হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম শব্দ হয়, হ্যাঁ, তো এই যে এই ধরনের জিনিসগুলো যতটা কম অ্যাভয়েড করা যায়। হুম, আচ্ছা, আরেকটা হলো যে গবেষণায় দেখা গেছে যে ভাইব্রেটরটা সবচেয়ে ভালো হলো আপনার পাঁচ বছরের পরে গিয়ে বাচ্চাদের জন্য ইউজ করেন, পাঁচ বছরের নিচে বাচ্চাদের ইউজ না করাটাই ভালো। হুম, তবে কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে যাদের ওরাল সেন্সরি প্রবলেমটা অনেক বেশি, তখন আমরা থেরাপিস্টরা প্রেসক্রাইব করি যে আপনি যদি পারেন একটা ভাইব্রেটর ব্রাশ ইউজ করবেন তার ব্রাশের জন্য, হ্যাঁ। বা কিছু কিছু ক্ষেত্রে আমরা ভাইব্রেশনটা বাচ্চাদের দিয়ে থাকি, বিশেষ করে বডি ভাইব্রেশনটা দিলে বনি প্রমিনেন্স এরিয়াগুলোতে দেখা গেছে যে এফেক্ট করে, বা দাঁতের ক্ষেত্রে বোন প্রমিনেশনে সমস্যা হয়, দেখা গেছে যে এটা ডেন্টিস্টের সাথে আলাপ করে নিতে পারেন। আর বনি প্রমিনেন্স এরিয়াগুলোতে যেটা হয় যে ওর গ্রোথটা কমে যায়, এরকমও কিন্তু রিসার্চে বলা আছে। তো এত এগুলো খুব সাবধানে ইউজ করতে হবে, হ্যাঁ। তাহলে ব্রাশের জন্য যেটা বললাম, যাদের ইপিলেপসি আছে তারা একদমই ইউজ করবেন না, আর যাদের নাই তারা আলহামদুলিল্লাহ ইউজ করতে পারেন। তবে ছোটো বাচ্চাদের ক্ষেত্রে ইউজ না করে ভালো। ছোটো বাচ্চাদের ক্ষেত্রে কী করবেন, সরাসরি আঙ্গুল দিয়ে করে দিতে পারেন, অথবা নরম কাপড় দিয়ে করতে পারেন, অথবা এরকম একটা টিউবের মতো পাওয়া যায়, আঙ্গুলে আপনি পরিয়ে নেবেন, পরে আপনি আপনার মতো করে করবেন। পাশাপাশি আপনি যেটা করতে পারেন, নর্মাল যে ব্রাশগুলো আছে সেই ব্রাশগুলো দিয়ে তাকে দাঁত ব্রাশ শেখাতে পারেন, ঠিক আছে? তাহলে এটা একটু মনে রাখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।